এই নাও 3000 টাকা।
টাকা? এই টাকা তুমি কই পেলা? ঘরের ভিতরে একটা টাকাও নাই। ও আমি বুঝবার পারছি, পর পুরুষের লগে ঢলাঢলি করে এই 3000 টাকার ব্যবস্থা করছিস তুই।
না না সবুজ, তুমি এগুলা কি খারাপ কথা কইতেছো? আমি কি এরকম? একটাবার জিজ্ঞেসও করলা না টাকাটা কে দিছে?
চুপ, আর একটা কথা কবি না। যেই দেখছো সংসারের অভাব আর পর পুরুষের লগে ডলাডলি করে ওই টাকা নিয়ে আইছস, আমার আবার কি কইলি বাজার করবার? ওই টাকার বাজার আমার দরকার নাই।
চুপ করো তুমি, সেই কখন থেকে আমার আজে বাজে কথা কইই যাইতেছো। কইলাম তো এই টাকা আমার কোনো পাপের টাকা না। এই টাকা আমারে কে দিছে জানো? শোনো।
আরে সবুজের বউ না, তুমি বয়ে বা কান্তাছো কে? কি হয়েছে তোমার?
চাচা আর কইেন না, এই যে সবুজ দিন রাত জুয়া খেলা খেলা আমার সংসারটা তছনছ করে দিল। জানেন আজকে 2 দিন যাবত আমার ঘরে কোনো বাজার নাই, চাল নাই। পাশের বাড়ি থেকে চাল আই না, কালকে রান্না করে কোনো রকম চলছি। আজকে আমার ঘরে চাল, নুন, তেল, ডাল কিচ্ছু নাই। ওরে কখন থেকে কইলাম বাজার করতে, ওই কয় আমার বাপের বাড়ি থেকে আনতে। কোন তো আমি কই যাইমো? মাসের মধ্যে কয়বার বাপের বাড়ি থেকে টাকাই না দেওয়া যায়। এখন আমার বাপে কইছে আমি যেন সংসার ছাইরা চলে যাই। আমি কি করবো আমি বুঝতেছি না।
হায় হায় রে বৌমা, তাহলে তো তোমার সংসারে খারাপ অবস্থা। আর সবুজ রে জুয়া খেলতে তুমি না করা পারো না। আমার সাথে মাঝে মধ্যে রাস্তায় দেখা হয়, আমার অনেক সম্মান করে তো, এই জন্য জুয়ার ব্যাপারে আমি ওর সাথে কোনো কথা কই না। আরে শোনো, আরে আমি তো তোমার প্রতিবেশী, তোমার দুঃখে কষ্টের কথা তো আমার কাছে কইবার পারো। আর তা নাহলে বাড়িতে তোমার চাচি আছে, তোমার চাচির কাছে কইবা। আর শোনো, বাজার সদাই যদি বেশি লাগে তাহলে তোমার চাচির কাছে যাইও, তোমার চাচির কাছ থেকে নিয়ে আইসো। আর এই যে আমি অহন তোমার 3000 টাকা দিয়ে যাইতেছি, সবুজ আইলে কইও ও জানি এই 3000 টাকাটা তোমার লিগে বাজার করে নিয়ে আসে।
না না চাচা, এটা কেমন কথা কইতাছেন, থাক লাগবো না।
আরে রাখো রাখো, আরে আমি তো তোমার বাপের মতোই।
সত্যি আপনি মানুষ না ফেরেশতা। এই টাকাগুলো সবুজরে দিলে ও অনেক খুশি হইব।
আমি তাহলে একটু আসি, আমার একটু কাজ আছে, আর যদি কিছু লাগে আমার কইও।
আচ্ছা চাচা। এই রে মানুষ না, মনে হয় যেন ফেরেশতা। সত্যি তো, গরিবের দুঃখে যদি মানুষ না গায়ে আসে তাহলে কি আইব? আল্লাহ আপনার ভালো করুক। এখন তো বুঝলা।
হ বউ, আমি তো একটা ভুল করে ফেলাইছি।
মানে তুমি আবার কি ভুল করলা?
আমার না জুয়া খেলার নেশা উঠছিল, তখন আমি তুহিন ভাইকে ছাগল চুরি করে ওই রহম চাচার কাছে বিক্রি করছি। তুহিন ভাইরা যে রকম মানুষ, আমার মনে হয় রহম চাচার তখন বেঁধে রাখছে বউ। আমি তো একটা বিরাট ভুল করে ফেলাইছি।
মানে তুমি এগুলা কি কইতাছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শুনো, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আরে সবুজ না, ছাগল নিয়ে কই যেতে চাও?
হ্যাঁ চাচা। চাচা ছাগলটা বেচার নিকে হাটে যাইতেছি। চাচা আপনার বাড়িতে না ছাগল পালেন, আমার ছাগলটা আপনি কিনলে আমার একটু উপকার হইত।
আরে না, আমার বাড়িতে অনেক ছাগল আছে, আমার ছাগল টাগল লাগবে না, আমি ছাগল কিনুম না।
চাচা কিনেন না, আমার সংসারে খুব অভাব, ছাগলটা কিনলে আমি একটু বাজার করতে পারতাম।
আরে না, কইলাম তো আমার ছাগলের দরকার না, আমি ছাগল নিব না, যাই আমি।
চাচা এই ছাগল যদি আপনি হাটে থেকে কিনতে যান 10,000 টাকা লাগবো, আমার আপনি 5,000 টাকা দিলে হইব।
এটা কি কর, 5,000 টাকায় এই ছাগল বেচবি?
হ্যাঁ চাচা কইলাম না আমার সংসারে খুব অভাব, নেন চাচা, না করেন না তো নেন,
আচ্ছা আচ্ছা খারাপ, এই ধর, এই জায়গায় 5,000 টাকা আছে, যা
এই যে নেন চাচা। যা অমনে করিস না, আমার মায়া চাচা ছাড়তে পারতাছে না।
হ্যাঁ যা যা। আচ্ছা বোর কি কিনে ভালো হয়েছে।
আরে রাম চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছাগল?
হ্যাঁ কিনলাম।
হায় হায়, এটা আমি কি দেখতেছি? রহম চাচা ধরা খেয়ে গেছে, আমি পালাই।
আরে চাচা কি কইতেছেন আপনি? কিনলেন মানে? আপনি কি আমার সাথে মজা করতেছেন নি? আমার ছাগল আপনি কিনলেন করতে?
আরে তোমার ছাগল মানে আমি কেবল সবুজের কাছ থেকে রাস্তা থেকে 5,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম।
দেন চাচা, একটু মিথ্যা কথা বলবেন না। আমার ছাগল আপনি আরেকজনের কাছ থেকে কিনেন না, ফাইজলামি শুরু করছেন।
আরে এটা তুমি কি করে লাগছো? 5,000 টাকা দিয়ে আমি খাসি কিনে নিয়ে আসলাম। সবুজ করলো আর বাড়িতে খুব সমস্যা, এই জন্য টাকা নিয়ে গেল।
বুঝছি আপনি ভালোই ভালো স্বীকার করবেন না, তাই না? এই বুড়া বয়সে আমার ছাগল চুরি করে খান, তাই না? মজা দেখাইতাছি। এই কে কোন জায়গায় আছে তাড়াতাড়ি আয়, এই!
আরে আমি বুড়া বসে আমি ছাগল চুরি করুম কে লিগে?
আরে ভাই কইস না, হ্যাঁ আমার ছাগল চুরি করছে, চল চেয়ারম্যান বাড়িতে চল, হ্যাঁ আজকে বিচার করবো, চল।
আরে আমি চুরি করি নাই ছাগল, ছাগল আমি কিনে।
নিয়ে আয়।
তুমি কি মানুষ নাকি অমানুষ? তুমি এই জুয়ার পিছনে লাইগা একটা ফেরেশতার মতো মানুষের চোর বানাই দিলা। তুমি তো এই জুয়ার জন্য আমারও বন্ধক দিয়ে দিতে পারবা, একটা বারও চিন্তাও করবা না। তুমি এই জুয়া খেলতে খেলতে আমার সোনার সংসারে একদম মাটিতে পরিণত কইরা দিছো। আমি তোমার কাছে আর থাকবো না। যে মানুষটা কিনা আমার সংসারের অভাব দেখা, আমার কষ্ট দেখা তার পকেট থেকে টাকা দিয়ে যায় বাজার করার জন্য, আর সেই মানুষটারে তুমি চোর বানাই দিলা নিজের স্বার্থের জন্য। ছি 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 ছি, তোমার সাথে আর যাই হোক এক ছাদের নিচে বাস করা যায় না। আমি এক্ষুনি যাবো, আমি এই টাকা পয়সা দিয়ে হইলেও আমি রহম চাচারে ছাড়ামো।
পরে পরে হায় হায়, এটা আমি কি করছি? জোয়ার নেশায় পড়া মানুষ থেকে অন্য মানুষ হয়ে গেছি, যখন যা খুশি তাই করছি। না না, আজকের পর থেকে আমি আর জুয়া খেলাম না, রহম চাচার ছুটাই তৈব।